একটি গ্রামের মসজিদের পাশে থাকত তিন বন্ধু, রাশেদ, কামাল আর নাসির। তারা একই স্কুলে পড়ত, একসাথে খেলত। রাশেদ আর কামাল ছিল ভদ্র আর নামাজি, কিন্তু নাসির ছিল একটু দুষ্টু প্রকৃতির। সে প্রায়ই মিথ্যা বলত, অন্যের জিনিস নিয়ে নিত আর নামাজ কোরআনের কথা শুনলে হাসাহাসি করত।
একদিন বিকেলে তারা মসজিদের পাশে বসে গল্প করছিল। মাগরিবের আজান ভেসে এলো। রাশেদ বলল, চল নামাজ পড়ে আসি। কামাল সঙ্গে সঙ্গে উঠল, কিন্তু নাসির বলল, আরে ধুর, পরে পড়লেও হবে, আগে খেলি। সে তাদের কথা শুনল না।
রাশেদ আর কামাল মসজিদে গেল। নামাজ শেষে ইমাম সাহেব একটি কথা বললেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার পথ সহজ করে দেন। কথাটি রাশেদ আর কামালের মনে গভীরভাবে দাগ কাটল।
এদিকে নাসির খেলতে খেলতে পাশের দোকান থেকে চুপি চুপি কিছু টাকা চুরি করল। কেউ দেখেনি ভেবে সে খুব খুশি হল। কিন্তু কিছুক্ষণ পর দোকানদার হইচই শুরু করল, সবাই খুঁজতে লাগল।
হঠাৎ নাসিরের বুক ধরফর করতে লাগল। তার মনে পড়ল মা তাকে বলতেন, হারাম জিনিসে কখনো বরকত হয় না। সে ভয় পেয়ে গেল। ঠিক তখনই রাশেদ আর কামাল সেখানে এলো।
নাসির কাঁদতে কাঁদতে সব কথা স্বীকার করল। রাশেদ বলল, ভাই, ভুল সবাই করে, কিন্তু ভুল বুঝে তওবা করাই আসল কাজ। কামাল বলল, চল দোকানদারের কাছে ক্ষমা চাই।
তারা তিনজন দোকানদারের কাছে গেল। নাসির ক্ষমা চাইল এবং টাকা ফিরিয়ে দিল। দোকানদার বললেন, আল্লাহ তোমাকে হেদায়াত দিন। কথাটা শুনে নাসিরের চোখ ভিজে উঠল।
সেদিন থেকেই নাসির বদলে গেল। সে নিয়মিত নামাজ পড়তে শুরু করল, মিথ্যে আর দুষ্টুমি ছেড়ে দিল। রাশেদ আর কামাল তার পাশে থাকল সব সময়।
তিন বন্ধু বুঝল, ভালো বন্ধু মানুষকে সঠিক পথে নিয়ে যায়, আর আল্লাহর পথে চললেই জীবনে শান্তি আসে। শিক্ষা: ভুল থেকে ফিরে আসাই আসল বুদ্ধিমত্তা। ভালো সঙ্গ আর আল্লাহর ভয় মানুষকে সঠিক পথে রাখে।